ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মদিনা মুনাওয়ারায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকের দরুদ এবং সালাম শেষে সারা দুনিয়ার সমস্ত ইমানদার বান্দাবান্দীদের জন্য আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার আখিরি কালামের শাশ্বত বাণী, চিরন্তন বাণী, আজীবনের পুরাণ কথা আজীবন নতুন করে শুনতে থাকা, আল্লাহ তাআলা আমাদেরকে শোনার, জানার, মানার, মত পর্যন্ত আমল করার তৌফিক নসিব করো। আল্লাহ তাআলার আখিরি কালামের যে আয়াত কারিমা এখানে রাখা হয়েছে, ফামান ইয়ামাল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান ইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি নেক কাজ করলো এই অবস্থায় সে মুমিন, অর্থাৎ মুমিন অবস্থায় নেক কাজ করলো। নেক কাজ সবাই করবে, এখানে শর্ত দেওয়া হয়েছে নেক কাজ সবাই করবে, কিন্তু যে লোক ইমানের সাথে করবে। তা আল্লাহ তাআলা নিজে বলবে, তোমরা আমার কাছে দরখাস্ত সবসময় করেছো, আরো করবে, আমি তোমাদেরকে ইমানের পথে রাখি, ইমানের সাথে মত করি। এটা হচ্ছে বড় দোয়া। বুজুর্গানে দিন আল্লাহর ওলিরা আর কোনো দোয়া চায় নাই কোনোদিন কেউ কারো কাছে রুখসত হওয়ার সময়, বিদায়ের সময় একটাই দরখাস্ত, একটু দোয়া করিয়েন যাতে ইমানের সাথে মৌত হয়, খাতেমা বিল খায়ের, শেষ ভালোটা যেন ভালো হয়। এই জন্য হাদিসে তাম্মাত বিল খায়ের জন্য রসুলের ওই হাদিস দলিল যথেষ্ট, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। আমরা আজীবন বেশি শুনেছি ইন্নামাল আমালু বিন নিয়াত, এটা যেমন হাদিস, আমার কাজ ভালো হোক মন্দ হোক কম হোক ছোট হোক, 100% তার প্রাপ্য নির্ভর করবে শুধুমাত্র নিয়তের উপরে। কোন নিয়তে করা হয়েছে, কার খুশির জন্য করা হয়েছে, কাকে দেখানোর জন্য করা হয়েছে। ঠিক একই কথার পরিসমাপ্তি ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। এভাবে ভালো কাজ করতে করতে শেষ ভালোটা যদি হয়ে যায় তো আজীবনও ভালো কিসমতে জুড়ে যাবে, আলহামদুলিল্লাহ। এই জন্য শেষ ভালো হওয়ার জন্য দোয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। একবার যখন হেদায়েতের এই কিসমত আমাদের চাঙ্গা হয়েছে, আমাদের কপাল ভালো হয়েছে, আমরা ভাগ্যবান হয়েছি ওই মহান নিয়ামত লাভ করে, যেই নিয়ামতের থেকে দামি আর কোনো নিয়ামত নাই। ও পরওয়ারদিগার, তাহলে এই নিয়ামত যেহেতু ধন্য করেছো, জিন্দগির আখরি ওয়াক্ত পর্যন্ত এই নিয়ামতের মধ্যে ডুবাই রাখো এবং এক মুহূর্তের জন্য এই নিয়ামত থেকে আমাদেরকে মাহরুম করিও না। কে দোয়া করছে? পয়গম্বর, যার দোয়ার দরকার নাই, যার জিম্মাদার আল্লাহ স্বয়ং নিজে, যার জাহান্নামে যাওয়ার ভয় নাই, জান্নাত হারাইবার সম্ভাবনা নাই, তিনি দোয়া করেন রব্বানা লা তুযিগ কুলুবানা। বড় দামি দোয়া। ও পরওয়ারদিগার, যেই নিয়ামত আমাকে নসিব করেছো, এক সেকেন্ডের জন্য এই নিয়ামত হারা করিও না। এই জন্য চেষ্টাও লাগবে, দোয়াও লাগবে। শুধু দোয়া করলাম চেষ্টা করলাম না, ওই দোয়া আল্লাহর পছন্দের নয়। আল্লাহর দোয়া তখনই পছন্দ হয় যখন বান্দা চেষ্টাও করে, দোয়াও। ফামান ইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিনুন, কোন ইমানদারের কোন আমল বরবাদ করে, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। কোন মুহসিন বান্দার এক লোমা পরিমাণ, এক চিমটি পরিমাণ, এক চুল পরিমাণ, এক জাররা পরিমাণ আমল বাদ যাবার নয়। ফালা কুফরানা লিসাই। আল্লাহর মেহনত আল্লাহর প্রতি আল্লাহর বান্দার কি হবে না, মারুফ হবে না। এবং ওয়া ইন্না লাহু কাতিবুন, তুমি কম করো বেশি করো, ভালো করো মন্দ করো, তোমারটা লেখন না একজন, তিনি তো আমি। একদিকে আমি জানি এটাও তোমার জন্য বিপদ, এই এক বিপদ দিয়েই আমি আল্লাহর কাছে আটকা, আর দরকার নাই। অথচ আল্লাহ বলেন এটা তো আমার জানার বিষয়, তুমি যদি মনে মনে আমার উপরে একটু অসন্তুষ্ট হও, আল্লাহ আমার কোনো জুলুম করিও নি কোনো। আল্লাহ তাআলা বলেন আমার জানা দিয়েই আমি তোমার বিচার করতে পারি, পারে কিনা বলেন? এটা আমার আপনার বুঝের জন্য আল্লাহ বলেন, তোমাকে দেখানোর জন্য এখানে লেখার ইন্তজাম আছে। বলেন সুবহান। এটা দ্বিতীয় বিপদ, লেখা হয়ে যাচ্ছে। তৃতীয় বিপদ, আল্লাহ তাআলা বলেন তোমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত তুমি তোমার জন্য সাক্ষী। তোমার চোখ যদি কথা বলে, হাত যদি কথা বলে, অঙ্গ প্রত্যঙ্গ, তোমার চামড়া যদি কথা বলে, তোমার আর বাঁচাবে কে? বুঝা যায় এগুলো তোমার কাছে আছে, এগুলো তোমার না, এগুলো আরেকজনের। এগুলো কার বলেন? আল্লাহ তাআলা বলেন সারা দুনিয়া যার, তুমিও যদি হও তার, তো তোমার সারা দিনে যা আছে সবটাই আল্লাহ, সবটাই আল্লাহ, তুমি আমানতদার। কথা ঠিক কিনা বলেন? এইসব তোমার ইচ্ছা মতো ব্যবহার করার জন্য নয়, এই হাত পা ইচ্ছা মতো ব্যবহার করার জন্য নয়। হ্যাঁ, ব্যবহার করার অনুমতি আছে, ব্যবহার করো, অনুমতি নেই স্টপ। তাহলে কি হলো? আমানত রক্ষা হইল।
অতএব আল্লাহ তাআলা বলেন, এক হচ্ছে জানা, দুই হচ্ছে লেখা, তিন হচ্ছে তোমার অঙ্গ প্রত্যঙ্গ বলা, চতুর্থ ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। কোনটা তোর কোনটা, কোনটা তোর কোনটা ছোট, একটাই যথেষ্ট হয়ে যায়, আর লাগে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন একটার পর একটা, একটার পর একটা। তুমি তোমার আকলকে জিজ্ঞাসা করো, এক আমার জানা, দুই লেখা হয়ে যাওয়া, তিন তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে বলা, চার তুমি মরণ পর্যন্ত বালেগ হওয়া থেকে শুরু করে তোমার জীবন গাড়ি যখন যেখানে খরচ করেছো, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, তুমি বান্দা যেখানে হায়াত খরচ করেছো, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তোমার ব্যাপারে জমিন কথা বলা শুরু করবে। বলে সুবহানাল্লাহ। কেন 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 বলবে? বিআন্না রাব্বাকা আওলা, এই জন্য বলবে মালিকের হুকুম হবে। এখন বলে না কেন? এখন হুকুম নাই। এখন আমার হাত কথা বলে না, কেন বলে না? এখন হুকুম নাই। তখন কেন বলবে? হুকুম হবে। কি বোঝা গেল? আল্লাহর জানা, আমার অঙ্গ প্রত্যঙ্গের বলে দেওয়া, আমার রেকর্ড লেখে হয়ে যাওয়া, জমিন আমার বিরুদ্ধে বলে দেওয়া। ও গোলাম, এই জন্য বারবার বলি, ওই দিনকে ভয় করো যেই দিন এই চারোটা জিনিস তোমার জন্য আল্লাহর কাছে তোমার জন্য সাক্ষী হিসেবে, তোমার বরবাদের জন্য, তোমার নোকসানির জন্য, তোমার পাশফেলের জন্য, তোমার জান্নাতের জন্য, জাহান্নামের জন্য, তোমার সফলতার জন্য, ব্যর্থতার জন্য, এই চারটা দলিল তো তোমার সামনে হাজির আছে। ও আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহকে ডরাও, আল্লাহকে ডরাও, আল্লাহকে ডরাও। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। অতএব যারা নেক কাজ করবে তার শর্ত হলো সে ইমানদার অবস্থায় নেক কাজ করতে হবে, তাহলে তার কোনো আমল অদেখা থাকবে না, অলেখা থাকবে না, নিষ্ক্রিয় হবে না, বরবাদ হবে না। আর আমি আল্লাহ তার সর্বশ্রেষ্ঠ লেখুন না, আমি লেখি রাখুন না। আল্লাহ তাআলা এই জন্য আমাদের আপনাদের ভয় দেখাচ্ছেন যে বিষয়গুলো দিয়ে। সেখানে আমি আজকে একটা শব্দ যোগ করেছি। আল্লাহ তাআলা বলেন, এই তামাম পৃথিবীকে মাননের যে মানটা দেওয়া হয়েছে, এই মানের ভিতরে একটা শব্দ কাজ করতেছে, সেই শব্দটা হলো মুহাব্বত। মুহাব্বত 100 ভাগের 99টা রেখে দেওয়া হয়েছে, এক ভাগকে সারা দুনিয়াতে ভাগ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলে। এক ভাগের এই 99 ভাগের এক ভাগ কত সূক্ষ্ম, এই এক ভাগ সারা পৃথিবীর মানুষ যারা চলে গেছে তারাও পাইছে, যারা আমরা এখন আছি আমরাও পাইছি, যারা ভবিষ্যতে আসবে তারাও পাবে। অথচ সবটা মিলি এক ভাগ। সুবহানাল্লাহ বলেন না? তাহলে 99 ভাগ কিরকম? এর নমুনার অসংখ্য দলিল সারা দুনিয়াতে আছে। এই জন্য মহব্বত একটা শব্দ যার প্রথম অক্ষর মিম, মুহাম্মদের প্রথম অক্ষর মিম, মক্কার প্রথম অক্ষর মিম, মদিনার প্রথম অক্ষর মিম, মসজিদের প্রথম অক্ষর, বলে সুবহানাল্লাহ। মহব্বতকে এখানে ঢালি দেওয়া হয়েছে।
অতএব এই মহাব্বতের লম্বা লেকচার না দিলেও 5 সেকেন্ডের ভিতরে তোমার বিবেককে জিজ্ঞাসা করো, তুমি সন্তান, তুমি পিতা, তুমি পিতা তোমার সন্তানকে ভালোবাসো, মেয়েকে ভালোবাসো, এটাও ভালোবাসা। তুমি স্বামী তোমার স্ত্রীকে ভালোবাসো, এটাও ভালোবাসা। তুমি সন্তান তোমার মাকে ভালোবাসো, এটাও ভালোবাসা। একই ভালোবাসা মার ক্ষেত্রে কেমন, স্ত্রীর ক্ষেত্রে কেমন, সন্তানের ক্ষেত্রে কেমন, একরকম না ভিন্ন রকম? কিন্তু সবটা এক। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই মহব্বত তোমার ভিতরে দেওয়া হয়েছে মহব্বতের সেতুবন্ধন দিয়া, মহব্বতের মালিকের সাথে তাআল্লুকের জন্য, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর জন্য। এই সম্পর্ক বাড়ানো যাবে তখন ঈমান মজবুত হবে যখন। আর এই সম্পর্ক যখন বাড়বে তখন তুমি তোমার জান, মাল, ইজ্জত, আবরু এগুলো তোমার কাছে তুচ্ছ মনে হবে। দিতে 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 তোমার সমস্ত সম্পদ হারাইতে পারবে, টাকা পয়সা হারাইতে পারবে, সহায় সম্পদ হারাইতে পারবে, আওলাদ পর্যন্ত হারাইতে পারবে, নিজের জন্মভূমি ত্যাগ করতে পারবে, এমনকি নিজের জানটাও দিয়ে দেওয়া তোমার জন্য আসান হবে, ঠিক কিনা? এর আগে হাসকে দিয়ে দেওয়া কষ্ট, কোথায় জান দেওয়া, কোথায় সর্বহারা হওয়া, কোথায় সবকিছু দিয়ে দেওয়া। অনেক ক্ষেত্রে আমি 5টা টাকাও দিতে পারি না, এরকম হয় কিনা বলেন? ও মাফ করো, ইয়ে না আর ট্রেডিশন এই সিস্টেম কি ইন করে সারত, অর্থাৎ আপনাকে না দিবাইছিলাম, আর যদি কোনো রকম আপনি আমার কাছে না আসলেন তাহলে তো আরো পাইছিলাম। ওবাদে ভাবি উঠে আইয়ের কেন দুর্বল আল্লাহ, আমরা অনেক এটা ছোট মানে পুলিশ পুলিশ এবার দললি তো আমার লাভ আছিল, এবার নজরিয়ে গেল যে কিন্তু আল্লাহ বিরাট লস হয়ে গেল। এই দৃষ্টিভঙ্গি তো আমি লালন করি নাই। বাংলাদেশের 3 লক্ষ মসজিদের তারা বেশ চাঁদা তোলা হয়, আর কোন চৌধুরী মিয়া ভুইয়া পরিবারের সম্ভ্রান্ত পরিবার দুই হাঁটুর মাঝখানে কল্যাণ এসে দিকে দিয়া চুপচাপ করে থাকলেন, কারো মনে পড়লো না। এতে মসজিদের বাইরে হতে আল্লাহরে বাঁচাই ও ডামিস, তোর কত টিয়া হসমিক কে দাঁড় তুই এটা 200-500 টিয়া নদীরে বাঁচলি দি, ইনকি বাঁচলি না, তুই তো ধরা হালি না। এটার নাম দৃষ্টিভঙ্গি। যদি দিতে পারলাম আল্লাহ কবুল করলেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি তো হাঁটে যাইয়ে দেওয়ার কথা ছিল, আমার কাছে সবার কথা ছিল না, আমি উজি যাইয়ে দেওয়ার কথা আছিল, কিন্তু আমার কাছে আইসে দিও আমার কাছে ন চায়। আমি মনে মনে বলি আল্লাহরে বাঁচাই, আমার কাছে ন চায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন এই মহব্বতকে বোঝার চেষ্টা করো। মহব্বতের ক্ষেত্রে অনেক উদাহরণ। এক হচ্ছে আমি আল্লাহকে যদি মহব্বত করতে চাও রসুলের ইত্তেবা করো, কথা শেষ। এখানে 2 ঘন্টার ওয়াজ আছে। এক কথায় ফাত্তাবিউনি, আমার রসুলের ইত্তেবা করো। দুই হচ্ছে কোন ইমানদার আল্লাহ রসুল ছাড়া, ইমানদার ছাড়া, ডানপন্থী ছাড়া অন্যদেরকে ভালোবাসিও না। সবাই হিসাবে এই সেই ভালোবাসা। এই জন্য ভালোবাসার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন যখন তোমার ইমান একটা পর্যায়ে চলে আসবে আর ভালোবাসার মধ্যে সম্পর্ক গাঢ় হবে, লাইলি তুই খালা মাইয়া আছিল না, মজনু ভালো লেগে গেছে তো বাবা অবুর তুই এখানে একে ফিরিয়ে এসো না, তোরা বোর্ড সম্বন্ধ করি বা তার লাখ কোটি টাকা খরচ করে বিয়ে করে অসুবিধা কি, এ খালা মাইয়া তুমি ফিরিয়ে আসো না। এর বক্তব্য একটাই, আপনার চোখে সেই মহিলা কালো হইতে পারে, আমার কাছে তো বিশ্ব সুন্দর। কেন? যার চোখে যেমন, কথা ঠিক কিনা বলেন না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, সে তার দৃষ্টিভঙ্গি দিয়ে যখন লালন করেছে, লালন করতে করতে মহব্বত একটা পর্যায়ে গেছে, এখন সে তার জন্য জীবন দিতে তৈয়ার। ঠিক এমনি ভাবে আল্লাহ তাআলা বলেন, ইমানের মধ্যে ইমানওয়ালারা যখন ইমানের গাছে পানি ঢালতে ঢালতে তরুতাজগি হতে হতে, এটা বর্ধিত হতে হতে, এটা সংস্কার হতে হতে ইমানের গাছ যখন পরিপক্ক হবে, তো তুমি তোমার জান মাল ইজ্জত আবরু সবকিছু দেওয়ার দুর্গতা, তোমার জানটা দিয়ে দেওয়া তোমার জন্য আজান হবে। এই জন্য আল্লাহ তাআলা পয়গম্বর বলেন, সমস্ত নবী রাসূলরা এই দাওয়াত দিয়েছেন, আমারও একই দাওয়াত, তোমরা তোমাদের বিশ্বাসকে বর্ধিত করো, বিশ্বাসকে প্রত্যয়ন বানাও, দৃঢ়তার সাথে, প্রত্যয়নটাকে দৃঢ়তার সাথে, কঠিন সিদ্ধান্তের সাথে, আর তোমার সিদ্ধান্তের সাথে তোমার মতের সাথে মিলাও, নইলে তুমি ওই পরীক্ষায় ফেল করাটার সম্ভাবনা বেশি, পাশ করার সম্ভাবনা কম। এই জন্য আল্লাহ তাআলার আখিরি কালামের এই কথাকে সামনে রাখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যথেষ্ট। রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুকাম্মেল পুরাপুরি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার আহলে আয়াল থেকে, তোমার থেকে, তোমার পরিবার পরিজন থেকে, পুরা দুনিয়ার মানুষ থেকে আমি মুহাম্মদকে বেশি ভালো না বাসবে। কি বোঝা গেল? এই মহাব্বত সেই মহাব্বত। এই জন্য কবিরা যেভাবে গান লিখেছে আবেগে, এটা মনের কথা নয়, বলার খাতিরে বলছে এরকম নয়, বলার দরকার এই জন্য বলছে এরকম নয়। তাদের চিন্তা ভাবনাটা যখন এক গভীর স্তরে পৌঁছে গেছে, তখন ভাবটা সেভাবে প্রকাশিত হয়েছে সেভাবে। এই জন্য কোনো কবি বলেন, আমি আমার প্রেমিক না হয় পাইলাম না আর কি, কিন্তু আমার আত্মবিশ্বাস আর প্রত্যয় হচ্ছে, আমার স্যাটিসফ্যাকশন হচ্ছে দুনিয়ার কোনো প্রান্তের কোনো মাটি তো কোনো মাটি থেকে আলাদা নয়। ওটা আমেরিকার হোক আর রাশিয়ার হোক আর বাংলাদেশের হোক, মাটি তো উগের কালো লোকে লাগিয়ে রইছে, বাজি রই। অতএব দুনিয়ার কোনো প্রান্তে কোনো কুমার যদি ওই মাটি দিয়া যদি কলসি বানায়, আর সেই কলসির মধ্যে যদি পানি রাখা হয়, ওই কলসি কোনো গ্লাস দিয়ে আমার প্রেমিকের ঠোঁটের মধ্যে যদি লাগে, তো আমি জীবিত থাকতে আমাকে এটা অনুভব না করলেও আমি মরে গেলেও আত্মতৃপ্তি বোধ করবো এই কথা চিন্তা করে যে আমি মরে গেছি, যেই দেহ মাটির সঙ্গে মিশে গেছে, আমার মাটির সঙ্গে মিশে যাওয়া মাটি দিয়া কলসি তৈরি হয়েছে, ওই কলসির গায়ের মধ্যে যে পানি লাগছে সেই পানি এখন গ্লাসের মুখ দিয়া লাইলের মুখে লাগতেছে, আমি মরে যাওয়ার পরেও শান্তি অনুভব করবো। এটার নাম ভাবনা।
लबे नाजुक की बूसा मिलेंगे खाक में मिलकर, लबे नाजुक की बूसा मिलेंगे खाक में मिलकर, फसे मुर्दन बनाएंगे काजो कूजा मेरे गिल के, फसे मुर्दन बनाएंगे কাজো কুজা মেরে গেলকে। আল্লাহর গোলাম বলেন, একজন শায়ের যদি তার প্রেমিকের জন্য এই মনোভাব ব্যক্ত করে, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে ওই মহব্বত শিখাইতে চাই, ওই মহব্বতের সেতু বন্ধন করতে চাই, যেই সেতু বন্ধনের এই মাথায় তুমি আমার গোলাম, ওই মাথায় তুমি আমার হাকিকি গোলাম হয়ে আমার জান্নাতের মেহমান বনে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই মহব্বতের সাগরে ডুব দেওয়ার জন্য, এই জন্য অন্য কোনো কবি বলেন, মোহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া, মোহাব্বত শরাবে মোহাব্বত শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া। ও পরওয়ারদিগার, যেই মহব্বতের সেতু বন্ধন হলে পরে এই পাশে তোমার গোলাম দুনিয়ায় থাকবে, ওই পাশে জান্নাতের সিঁড়িতে পৌঁছে যাবে, ওই মহব্বত তুমি আমাদেরকে নসিব করো। বলেন আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বলেন, হাজার দুনিয়ার হাজারো মহব্বত আছে, ওই মহব্বত কার্যকর নয় যেই মহব্বত তোমাকে আল্লাহ বলা মানুষকে আল্লাহর সাথে মিলাই দেয়। আর এই মিলনের সাথে ততক্ষণ মরণ হয় না যতক্ষণ সে আল্লাহর সাথে মিলিত না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ওই মহামিলনের অপেক্ষা করার জন্য, ওই মহামিলনের স্বাদ আস্বাদন করার জন্য, ওই মহব্বতের সুরা পান করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করো, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাত দ্বারা পড়ে।